প্রয়াত হলেন সিপিএম নেতা তথা ধুলিয়ান পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পাঁচবারের কাউন্সিলর সুন্দর কুমার ঘোষ। শনিবার সন্ধ্যায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শনিবার রাতে তার মৃতদেহ নিয়ে 10 নম্বর ওয়ার্ডে শোক মিছিল বের হয়। এদিন প্রয়াত এই নেতাকে প্রচুর মানুষ শেষ শ্রদ্ধা জানাতে আসেন। দলের এই বলিষ্ঠ নেতার মৃত্যু দলের পক্ষে একটা বিরাট ক্ষতি, এমনটাই জানিয়ে স্থানীয় এক নেতা জানান।
আজকে আমাদের ধুলিয়ান শহরের 10 নম্বর ওয়ার্ডের প্রাক্তন চেয়ারম্যান, পাঁচবারের কাউন্সিলর, প্রাইমারি কাউন্সিল বোর্ডের অন্যতম সদস্য, রাজ্য শিক্ষক সংগঠনের নেতা, পার্টির দীর্ঘদিনের ধুলিয়ান জোনাল কমিটির সদস্য, এরিয়া কমিটির সদস্য, পার্টি শাখা সম্পাদক, দীর্ঘদিন পার্টি গড়ে তুলবার জন্য এই ধুলিয়ান শহরে যার অবদান আজকের দিনে অস্বীকার করার না, কমরেড সুন্দর কুমার ঘোষ আজকে 5-6 দিন যাবৎ লড়াই, চিকিৎসা চলছিল, লড়াইয়ের মধ্যে দিয়ে আজকে শেষকৃত্য সম্পন্ন হয়েছে। কমরেড সুন্দর কুমার ঘোষের শেষ শ্রদ্ধা জানানোর জন্যই আমরা আজকে পার্টি অফিসে একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে পার্টি রেড ফ্ল্যাগ এবং মাল্যদানের মধ্যে দিয়ে আমরা শেষ শ্রদ্ধা জানালাম।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.